9 আগস্ট ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়। শনিবার দিনটি পালন করা হয় প্রদেশ কংগ্রেস ভবনে। একই সাথে প্রদেশ যুব কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উদযাপন করা হয়। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায়, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, ভারত ছাড়ো আন্দোলন ছিল একটি ঐতিহাসিক আন্দোলন, যা ভারতে ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 8ই আগস্ট 1942 সালে মহাত্মা গান্ধী কর্তৃক সর্বভারতীয় কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশন শুরু হয়েছিল, যার ফলে 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল। দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
আজ 9ই আগস্ট ভারত ছাড়ো দিবস। এই ঐতিহাসিক দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেস উদযাপন করছে। 1942 সালে 8ই অগস্ট বোম্বাইয়ের জাতীয় কংগ্রেস দলের যে সেখানে সভা অনুষ্ঠিত হয়, সেই সভায় সিদ্ধান্ত হয় যে ইংরেজ ভারত ছাড়ো।